সৎসঙ্গে থাকা, মানে সৎ পথে থাকা, সৎ মানুষদের সঙ্গে থাকা।
খুব ভালো লেগেছে, আয়োজকের আয়োজন অসাম। আপনারা অনেক কষ্ট করেছেন।
এই জন্য তিনি সাধু সঙ্গ করতেন।
আসলে এরকম অনুষ্ঠান আমরা প্রতি বছর রাজু ভাইয়ের কাছ থেকে উপহার পাই, খুব ভালো লাগে।
এটা কিন্তু 200 বছর আগে এটা উনি শুরু করেছেন, তার পালক পিতা সহ তার ভক্তবৃন্দ নিয়ে 200 বছর আগে।
আসলে রাজু ভাইয়ের হার্ডওয়ার্ক আর রাজু ভাইয়ের সবাই একসাথে মিলে যে এখানে একটা অনুষ্ঠান করে, আমরা এনজয় করি।
সেই সাধু সঙ্গে তার সাধু দর্শন তিনি সবসময় খুঁজেছেন বারবার।
ধন্যবাদ। ভাবি, আসসালামু আলাইকুম। কেমন লাগছে ভাই অনুষ্ঠান? আমার অসম্ভব ভালো লাগছে। আমি আমার দেশের গন্ধ খুঁজে পাচ্ছি, খুবই ভালো লাগছে। আপনার কেমন লাগছে?
রেখে আসছি জায়গা মতো।
আপনি পরবর্তী সেগমেন্টে যাওয়ার আগে আমি যদি একটু করে বলে নিই যারা আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আমি ওই দিক থেকে বলবো, রঙিলা বাজারের রঙে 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 বাংলাদেশ, ঝালমুড়ি স্বাদে অনন্য, মোসা অ্যাটেয়ার পাকিস্তানি পোশাকে অনন্য, ফন্টানা কালেকশন অলঙ্কারে বাঙালিয়ানা, এলিগেন্ট ড্রেসেস রকমারি পোশাকের অনন্য সম্ভার, ফ্যাশন ফরএভার আধুনিকতায় অনন্য। আপনি যদি দেখে নেন,
একদমই তাই। আমি এবারে এমন তিনজন মানুষকে মঞ্চে আমন্ত্রণ জানাতে চাই যাদের সহযোগিতায় আমরা এরকম চমৎকার আয়োজন করতে পেরেছি, অর্থাৎ যাদের পৃষ্ঠপোষকতায় আজকের এই লালন মেলা হচ্ছে। আমি তেমন তিনজন মানুষকে মঞ্চে আমন্ত্রণ জানাবো, তাদের কথা শুনবো। Now I would like to request Mister Sharif Hasibul, Daud Bavatia and Khandakar Alam to come on the stage and share something for our valuable audience. Please welcome.
আপনাদেরকে মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তার আগে আমি একটি কথা বলিনি, একটি ঘোষণা। August 31st, 2025 আমাদের লিটল ঢাকায় গ্রীষ্ম মেলার আয়োজন করা হবে। তো আপনারা সবাই আমন্ত্রিত। আয়োজকদের পক্ষ থেকে আমাকে জানানো হয়েছে অত্যন্ত জমকালো একটি অনুষ্ঠান হবে, আপনারা সবাই আমন্ত্রিত সেই অনুষ্ঠানে।
আমরা পেয়ে গেছি শরীফ হাসিবুল, দাউদ বাফাটিয়া and Khandakar Alam.
হাসিব ভাই এসছেন, বাফাতিয়া ভাই এসছেন, আলম ভাই এসছেন। ধন্যবাদ। আমার হারিকেন তো বুঝি চলেই গেল নাকি?
যাই হোক, I'm so sorry, আমি একটু মজাই করছিলাম।
না, প্রবলেম।
মাইক্রোফোনটা যদি এক এক করে সবার হাতে দিতেন তাহলে আমরা কথা শুনতাম।
আমি হাসিব ভাইকে দিয়ে শুরু করি।
হ্যাঁ, নিশ্চয়ই আমি মাইক্রোফোন দিচ্ছি।
ধন্যবাদ লালন মেলা কমিটি, রাজু ভাই, এত সুন্দর একটা অনুষ্ঠান আমাদেরকে দেওয়ার জন্য প্রতি বছরের জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা এখানে বেশ কিছুজন আছি যারা এই অনুষ্ঠানকে সাকসেসফুল করার জন্য বিভিন্ন রকমের সাহায্য করি, বাফাতে ভাই, আলম ভাই এবং এভরিবডি এলস, অ্যান্ড বাংলাদেশ থেকে যারা আর্টিস্ট আসছেন, including yourself, thank you, thank you so much. Hopefully we'll see you guys next year. Thank you.
Thank you so much. আমরা মিস্টার বাফাটিয়ার কথা শুনবো।
Here. Again, Raju, thank you very much for putting a great show. And all the audience, thank you very much for you guys for being here. Why don't you guys clap for yourself first? Clap for yourself. Thank you. Without you guys, <laughs> there is no Lalon Mela. So it's because of you, that's what it happens. And thank you all the artists from Bangladesh. Thank you very much, Mo, for being here with us. And hopefully, inshallah, we'll do another one next year, bigger and grander. Thank you.
Thank you, thank you.
ধন্যবাদ।
রাজু আমার ছোট ভাই, এবং ধন্যবাদ এই কমিটিকে যারা এত সুন্দর একটা প্রোগ্রামের আয়োজন করছেন, এবং তার চেয়ে বেশি ধন্যবাদ আপনাদের অডিয়েন্সকে যারা এসেছেন। We are expecting more crowd, কারণ অনেক ভালো ভালো শিল্পী এসেছে, অনেক আয়োজন করা হয়েছে। তো আশা করি আগামীতে আরও ভালো অনুষ্ঠান হবে আমাদের জন্য।
হৃদয় চেয়েছি, হৃদয় পুরো মানুষটাই চলে এসেছে।
একদম
আমরা ধন্যবাদ দিয়ে তাদেরকে ছোট করতে পারবো না, কারণ কি নেপোলিয়নের একটা যুদ্ধে একটা বই পড়েছিলাম, তো একজন সাংবাদিক নেপোলিয়নকে জিজ্ঞেস করেছিল যে আপনারা যখন যুদ্ধ করেন তখন একজন মারা গেলে আরেকজন দাঁড়িয়ে যায়, আপনারা পালিয়ে যান না কেন, পালিয়ে যান না কেন? উনি বলল যে আমরা পালাই না, কারণ আমরা একজন চলে গেলে আরেকজন দাঁড়িয়ে যায়। এই মানুষগুলি সেরকম, কারণ ওনারা সবসময় শুধুমাত্র একটি অনুষ্ঠান না, এবং বিভিন্ন ধরনের অনুষ্ঠানে তারা স্পন্সর করে থাকে, এবং তাদের অনুপ্রেরণা শুধুমাত্র অর্থনৈতিক ব্যাপারটা না হয় বাদই দিলাম, সেটা আপেক্ষিক একটা ব্যাপার।
ঠিক তাই।
হ্যাঁ,
আর পাবো না, না না আর পাবো না, তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ভুবন মোহন গোরা, কোন মনি জনার মনোহরা, ভুবন মোহন গোরা, কোন মনি জনার মনোহরা, মনি জনার মনোহরা। ওরে রাধার প্রেমে মতোয়ারা, চাঁদ গৌর আমার রাধার প্রেমে মাতোয়ারা, ধুলায় যায় ভাই গড়াগড়ি, যেতে চাইলে যেতে দেব না, না না না, যেতে চাইলে যেতে দেব না, না না, যেতে দেব না, তোমায় হৃদয় মাঝে, তোমায় হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দেব না।
ব্রজের কুলে কুলে মাখবো পায়ে রাঙা ধুলি, করে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে, করে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে। চলে গেলে যেতে দেব না, না না যেতে দেব না, তোমায় মাঝারে রাখিব, ছেড়ে দেব না, তোমায় মাঝে রাখিব, ছেড়ে দেব না, তোমায় মাঝারে।
শাহ মাহবুব, যেহেতু লালন সাইজির আয়োজন, শাহ মাহবুব, তার নামের সঙ্গে কিন্তু শাহ রয়েছে।
আপনি ঠিক বলেছেন, উনি নিউ ইয়র্ক থেকে এসেছেন, দূর দূরান্ত থেকে এসেছেন আপনাদেরকে গান শোনাবার জন্য
আচ্ছা ভাবি, আসসালামু আলাইকুম, কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে।
লালনের সঙ্গীত।
আমরা লালন মেলায় এসেছি প্যারিসে, সিটি অফ প্যারিসে।
আমরা শাহ মাহবুবকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি।
আর এখানে এত সুন্দর সবাই এসেছে বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে ক্যালিফোর্নিয়ার, এবং এখানে অনেক ভালো ভালো শিল্পীরাও আছে।
মঞ্চে আসছেন সঙ্গীত শিল্পী শাহ মাহবুব।
আপনারা যদি এখনো না এসে থাকেন চলে আসেন, দেখা হবে সবার সাথে। আমি রোশনি আলম বলছি।
ভাই বলেন, আপনার কেমন লাগছে ভাই?
খুব ভালো আছি, ভীষণ ভালো লাগছে। এত লোক, এরকম এত সুন্দর আয়োজন। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ যারা এত সুন্দর আয়োজন করেছেন, বিভিন্ন জায়গা থেকে, বাংলাদেশ থেকে শিল্পী নিয়ে এসেছেন এবং লালনের একটা image পাচ্ছি।
Hello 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 1 2 hello hello.
Thank you.
By the way, Shiuli ভাবি আমাদের বাফলার president, বর্তমান প্রেসিডেন্ট না?
Lalon Mela USA 2025।
জি, আমি কারেন্ট প্রেসিডেন্ট বাফলার রোশনি আলম।
Raju ভাই সহ যারা যারা এটার সঙ্গে যুক্ত আছেন সবাইকে
Roshni Alam, sorry. Okay, thank you ভাবি।
Thank you.
অনেক অনেক শুভেচ্ছা। আমাদের মারভিন ভাইকে অনেক ধন্যবাদ যে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আপনাদের পক্ষ থেকে। আত্মসমর্পণ কার প্রতি? সৃষ্টিকর্তার প্রতি, আমাদের যিনি আমাদের সৃষ্টি করেছেন, আমরা যাকে আল্লাহ, ভগবান, গড যে নামে ডাকি। মাওলা বলো মনের পাখি,
আচ্ছা।
ও ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী। আল্লাহ বলো মনের পাখি একবার মাওলা বলো মনের পাখি। শাওন ভাই, ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী। আল্লাহ বলো মনের পাখি একবার মাওলা বলো মনে রে পাখি।
Thank you everyone লালন মেলাতে আসার জন্য।
বাদ কিছু নাই, ঘরের বাহির করিবে সবাই, হাওয়া বন্ধ হলে সুবাদ কিছু নাই, ঘরের বাহির করিবে সবাই, কে পায় আপন পরকে তখন, কে পায় আপন পরকে তখন, দেখে শুনে খেদে ঘুরবে আঁকি। আল্লাহ বলো মনে রে পাখি একবার, মহলা বলো মনে রে পাখি। কেউ কারো নয় দুঃখের দুঃখী ভাবে, কেউ কারো নয় দুঃখের দুঃখী। আল্লাহ বলো মনে রে পাখি একবার, মাওলা বলো মনে রে পাখি। সবাই মিলে হবে আল্লাহ বলো মনে রে পাখি একবার, মাওলা বলো মনে রে পাখি। আল্লাহ বলো, আল্লাহ বলো, আল্লাহ বলো, আল্লাহ বলো।
রুবেল ভাই, কেমন লাগে ভাই?
ভুলে সদাই হবে সাধু চরণ ধুলি মোর
ধন্যবাদ। আজকে লালন মেলা এসে খুব ভালো লাগছে। এখানে লালনের গান শুনতে পাচ্ছি, দেশীয় সংস্কৃতি, লাল নীল হলুদ বিভিন্ন রঙে মানুষ আজকে সেজে এসেছে। মনে হচ্ছে।
এই দেশি ভাবি, কেমন আছেন?
লালন প্রেমে কয়ে। পাগলের নামটি এমন বলিতে ফকির লালন ভয় তরাসে, পাগলের নামটি এমন বলিতে ফকির লালন ভয় তরাসে, করে চৈতে নিতে আদই পাগল নাম ধরেছে, চৈতে নিতে আদই পাগল নাম ধরেছে, ও যেমন নাম ধরেছে, তোরা কেউ যাস নেই পাগলের কাছে, তোরা কেউ যাস নেই পাগলের কাছে, তোরা কেউ যাস নেই পাগলের কাছে। আমার বাংলা thank you. আজকে শুধু লালন নাই এবং লালন নাই হবো। Thank you বৌদি। আহা,
গরিমানা কাম ছাড়ে না, গরিমানা কাম ছাড়ে না, গরিমানা কাম ছাড়ে না, গরিমানা কাম ছাড়ে না। মদনে হে মদনে প্রেম রসিকা হব কেমনে, গুরুর প্রেম রসিকা হব কেমনে। সবাই গরিমানা কাম ছাড়ে না, গরিমানা কাম ছাড়ে না, গরিমানা কাম ছাড়ে না। মদনে মদনে প্রেম রসিকা হব কেমনে, গুরুর প্রেম রসিকা হব কেমনে। আচ্ছা, যারা অংশগ্রহণ করতে চান একটু এদিকে, এই বৌদিদের জন্য জোরে একটা তালি হবে নাকি? আহা! এই দেহেতে মদন রাজা করে একাচারি। রূপম ভাই, ঠিক আছে রূপম ভাই? এই দেহেতে মদন রাজা করে একাচারি, গলাতেই করে লয়ে যাই হুজুরি। এই দেহেতে মদন রাজা করে একাচারি, গলাতেই করে লয়ে যাই হুজুরি। মদন তো দুষ্টু ভারী, তারে দাও ত্রিশূলধারী। মদন তো দুষ্টু ভারী, তারে দাও ত্রিশূলধারী। করে সে মুন্সিগিরি গোপনে গোপনে। প্রেম রসিকা হব কেমনে, গুরুর প্রেম রসিকা হব কেমনে। একটু হাত ফাটিয়ে তালি হবে নাকি? মিলন হবে কতদিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। বাবা, একটু হাত তুলে তালি হবে নাকি এদিক থেকে? Come on. আমার তুমি দেখলা নেতার, আমার তুমি দেখলা নেতার আসল বেনা, আসল বেনা। কে বানাইলো এমন রংমহল খানা, কে বানাইলো এমন রংমহল খানা।
মনের মানুষ কাঁচা সোনা।
সে মানুষ চেয়ে চেয়ে ফিরিতেছি পাগল হয়ে, সে মানুষ চেয়ে চেয়ে ফিরিতেছি পাগল হয়ে, মরমে জ্বলছে আগুন আর নিবে না। আমায় বলে বলু লোকে মন্দ, বিরহে তার প্রাণ বাঁচে না। বলে বলু লোকে মন্দ, বিরহে তার প্রাণ বাঁচে না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। পথিক কয় ভেব না রে ডুবে যাও রূপসাগরে, পথিক কয় ভেব না রে ডুবে যাও রূপসাগরে, বিরলে বসে করো সাধনা। একবার ধরতে পেলে মনের মানুষ ছেড়ে যেতে আর দিও না, ধরতে পেলে মনের মানুষ ছেড়ে যেতে আর দিও না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। তারে ধরি ধরি মনে করি ধরতে গেলে আর পেলে না, ধরি ধরি মনে করি ধরতে গেলে আর পেলে না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
দেখিলাম তারে গেলে অবাধ পানি, নাই কিনারা নাই তরণী পারে, গেলে অবাধ পানি, নাই কিনারা নাই তরণী পারে। বাঞ্ছা করে দেখব তারে কেমনে সেথায় যায় রে, ও সে কেমনে সেথায় যায় রে। আমি একদিন দেখিলাম তারে। বলবো বড়শির কথা, অস্ত পদস্খন্দ মাথা নাই রে, খানেক থাকে শূন্যের উপর, খানেক থাকে শূন্যের উপর, খানেক ভাসে নীড়ে, ও সে খানেক ভাসে নীড়ে। আমি একদিন দেখিলাম তারে, দেখিলাম তারে, আছে আর শূন্য গো। যেথায় পড়শি বসত করে, এক ঘর পড়শি বসত করে, ছেড়ে যাইবাই যদি কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবাই যদি।
পাড়া পড়শি বাদি আমার বাদি কারণ আরে কানা মন এসব দেখি কানার হাট বাজার, এসব দেখি কানার হাট বাজার। You can clap যারা বসে আছেন, ছোট ছোট হাততালিগুলো দেখতে ভীষণ ভালো লাগে, শুনতে ভালো লাগে। এক কানা কয় আরে কানা রে, চলো এবার ভব পারে রে। এক কানা কয় আরে কানা রে, চলো এবার ভব পারে। নিজে কানা পথ চেনে না, নিজে কানা পথ চেনে না, পরকে বলে বারংবার। এসব দেখি কানার হাট বাজার, এসব দেখি কানার হাট বাজার। বাঙালি ছিলাম রে, একদিন বাঙালি ছিলাম রে। এই ভাবিদের জন্য, আপুদের জন্য জোরে হাততালি হয়ে যাক। আর যার ভাইরা যারা বসে আছেন তাদেরকে দেখে তো শিখতে পারেন আপনারা। আর ভাবিরা নিজেদের নিজেদের স্বামীদেরকে ডেকে নিয়ে আসেন নাচ করার জন্য। মধু কই কই, দাঁড়া, মধু কই কই, একটা মিনিট, এতজনকে বিষ খাওয়াইলে, এতজনকে বিষ খাওয়াইলে তো আমার পুলিশে দিবে ভাই। এটা চেঞ্জ করে গাই, চেঞ্জ করে গাই, শোনেন। বিষ কই কই, বিষ কই কই, that's more like it. আচ্ছা, আবার বেশি মধু খেলে ডায়াবেটিস হয়ে যাবে, সমস্যাই আছে। আমরা গানই গাই। 1 2 3 4। মধু কই কই আরে বিষ খাওয়াইলা, মধু কই কই আরে বিষ খাওয়াইলা, কোন কারণে ভালোবাসার দাম না দিলা, পাড়া কোন দোষণ ভাই ভালোবাসার দাম না দিলা।
ওরে বাংলাদেশের মেয়ে তুই হেইলা দুই না, একবার তুই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ থুইয়া রূপখানা তুই ঝকঝকে বানাস। একবার তুই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ থুইয়া রূপখানা তুই ঝকঝকে বানাস। উলালা হো, উলালা হো, উলালা হো, উলালা হো। গাইলে মনে পড়া যায় আমার কীর্তন বাউল গাইলে মনে পড়া যায়। একদিন বাঙালি ছিলাম রে, একদিন বাঙালি ছিলাম রে, আরে একদিন বাঙালি ছিলাম রে, একদিন বাঙালি ছিলাম রে, আরে একদিন বাঙালি ছিলাম রে, একদিন বাঙালি ছিলাম রে, আরে একদিন বাঙালি ছিলাম রে, একদিন বাঙালি ছিলাম রে, আজীবন বাঙালি রব রে। Please give a big hand for the musicians, one of the best in the country. তাদের জন্য জোরে একটা হাততালি হয়ে যাক। অনেক অনেক ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। ধন্যবাদ।
Thank you.
Chance Raju, আমি অনুরোধ করবো রাজুকে, লাস্ট চান্স, রাজু টিকিট বিক্রি করছে, আপনারা যদি একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন, আগামীতে আমাদের আবারও লালন মেলা করতে অনেকটুকু পথ এগিয়ে যেতে আরো মসৃণ হবে। আপনাদের সহযোগিতায় আমাদের পথ আরো সুদৃঢ় এবং মসৃণ হবে। আপনাদের সহযোগিতা ছাড়া এই যে মানুষগুলো দেখছেন সুদূর বাংলাদেশ থেকে
আসসালামু আলাইকুম সবাই, লালন মেলা কেমন হচ্ছে? Alright, so Morna Valley Sports ক্লাবের পক্ষ থেকে আপনাদের সবার জন্য অগাস্টের 9 তারিখ Saturday, we're gonna have our annual sports and cultural day right here at Bob Glass Gymnasium. So সকাল 10টা থেকে সবার জন্য ব্রেকফাস্ট থাকবে, দুপুর 2টা থেকে সবার জন্য লাঞ্চ থাকবে এবং আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, লুডো টুর্নামেন্ট, ক্যারম টুর্নামেন্ট, বাচ্চাদের খেলাধুলা সবগুলো জারি থাকবে। আপনারা সবাই চলে আসবেন, যে যেখানে থাকেন, সাউদার্ন ক্যালিফোর্নিয়ার সবাই আসতেছে, Las Vegas, Nevada, San Francisco, everywhere people are coming here to have an annual sports and cultural day, যেটা আমরা বাংলাদেশে করে আসতাম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। আমরা সেই জিনিসটা আমাদের বাচ্চা কাচ্চার মধ্যে চর্চা করার জন্য নিয়ে আসতেছি। আপনারা সবাই আমন্ত্রিত, সবাই মিলে চলে আসবেন।
আচ্ছা, মনে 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 দোয়া ইউনুস পড়তে থাকুন, দেখা যাক হয়ে যায় কিনা।
দেখি সেই
নামটা আমি বলবো?
Thank you.
চলে আসুন মঞ্চে।
Saeed Mubarak.
Congratulations, আপনি খুবই লাকি আজকের জন্য।
না না, শরৎ রচনা বলে একটা বান্ডেল ছিল না, আমি তো বই অনেক দিচ্ছি, এগুলো না কিছু দেয় নাই তো, রেখে দিছে। সে বলছে আমরা
এটা হলো Bangladesh corner in City of Perris library.
বই দান নিছে, আমি আর আপনি ছাড়া দুইজনে দুইটা বই নিছি।
অনেকগুলা বাংলা সাহিত্য রচনাবলী আছে এখানে।